খালা বয়ে রয়েছেন, রান্না বাড়া করা লাগবো না?
কি রান্তাম?
লন আজকে সোজা খাউন খাই, ডাল আলু ভর্তা ডিম ভাজি।
ডাইল আলু ভর্তা ডিম ভাজি।
হ্যাঁ,
এটাও করা যায়, ডেলি ডেলি মাছ মাংস না খাইয়া খাইয়া একদম অরুচি হয়ে গেছে।
অরুচি হয়ে গেছে।
ডাইল আলু ভর্তা এটা এটা হলো একদম বাঙালিদের অনেক খুবই পছন্দের খাবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে, একটা না তিনটা। এই যে বৃষ্টির মা বললো যে কি কেটা, বৃষ্টির মা যেহেতু বললো ডাইল আলু ভর্তা ডিম ভাজি খাবে, তো আজকে সেটি সেটাই হয়ে যাক।
সোজা সোজা।
আজকে একটা রেসিপি না, আজকে তিনটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন, বাজে গেছে এগারোটা, রান্নাটা শুরু করে দিই। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, চ্যানেলটা যেহেতু নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর অলরেডি যারা করে নিয়েছেন তাদের জন্য হলো অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর কমেন্ট করতে ভুল করেন না। তো চলেন রান্নাটা শুরু করে দিই। হাড়ুগুলা ঘর থেকে নিয়ে আসি, যা যা রান্না করবে এগুলো তো বুঝগাছ করতে হবে। তো কথা না বাড়ায় চলেন করা যায়।
আমি রোবট হয়ে থাকি।
বন্ধুরা এই যে চলে আসছে সবকিছু নিয়ে, পেঁয়াজ রসুন আলু, এই যে ডাউল, তারপর হলো ডাউলটা ভিজাই নিচ্ছি, এখানে ডিম, ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে, এই যে ময় মশলা আছে, সবকিছু নিয়ে চলে আসছি। তো এখন হলো থেকে প্রথমে জালটা ধরাবো। বন্ধুরা অনেকটা সময় লাগছে জাল ধরাইতে। তো এখন এই যে চুলায় দিয়ে দিলাম কড়াইটা, তারপরে এই যে ডাউলটা ধুয়ে নিচ্ছি, এখন ডাউলটা দিয়ে দিব। ডাউলটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, এখন ডাউলটা দিয়ে দিব। তো বন্ধুরা এই যে পরিমাণ মতো পানিটা দিয়ে দিব ডাল রান্নার জন্য। প্রথমে অল্প দিলাম ডাউলটা ই করার জন্য, ডাউলটা সিদ্ধ করে বুইডা টমেটো দিয়ে ই দিয়ে বুইডা তারপরে আবার পরিমাণ মতো জলটা দিব। এখন বন্ধুরা দিয়ে দিব লবণটা, পরিমাণ মতো লবণটা দিয়ে দিব, যাতে ডাউলটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ডাউলটা এই লবণটা দিয়ে দিলাম। বন্ধুরা ডাউল তো বসাইলাম, ডাউল লবণও দিলাম, দেখতে পাচ্ছেন। তো এখন কাইটা নিব পেঁয়াজগুলা, ডিম ভাজা, তারপর হলো গিয়ে এই ডাউল রান্নার জন্য, সাথে হলো গিয়ে আলু ভর্তার জন্য পেঁয়াজগুলা কাইটা নিব।
বন্ধুরা, ডাউল সিদ্ধ হয়ে গেছে। এখন ডাউলের মধ্যে দিয়ে দেবো টমেটো। আর এদিক দিয়ে তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কাটাচ্ছি, পেঁয়াজ রসুন এগুলা কাটার মাঝখানেই ভাবলাম টমেটোটা দিয়ে দিই। দেখেন ডাউলটা কি গুডুনি আনেন নাই। তো এই যে দেখেন ডাউলটা সুন্দর ই হয়ে গেছে। তো এখন টমেটোগুলো দিয়ে দিব, আর হলুদ মরিচটাও দিয়ে দিব। তো এখন দিয়ে দিব এই যে মরিচের ফাঁকি বন্ধুরা, দিয়ে দিব হলুদের ফাঁকিটা। দিয়ে আমি সুন্দর করে গুইটা দিব। টমেটো এখন এই যে টমেটো এখন দিয়ে দিব, বাকি আছে মোর ইটা পেঁয়াজটা এখন দিয়ে দিলাম বন্ধুরা, এই যে পেঁয়াজ কুচিটাও। তো এখন ডাউল এই পেঁয়াজ আর টমেটোটা সিদ্ধ হলে পরে ডালটা গুড়টা দিব। বন্ধুরা এই যে দেখেন আমি ডিমের জন্য আলু ভর্তার জন্য পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আর ডাউলও তো আমি পেঁয়াজ দিয়ে দিছি। এখন আমি ডাউলটা গুঁটা দিব। টমেটোটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো দেখেন টমেটো একদম গলে গেছে, এই যে টমেটো আর দেখাই যাচ্ছে না। তো এখন আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিব আর কি, ডাউলের পানিটা দিয়ে দিব। এই যে আমি পানিটা দিয়ে দিলাম। এখন হলো গিয়ে ডাউলটা যতক্ষণ লাগবে জালে আসতে। তারপর আমি এখানে এই যে জলপাই কেটে নিচ্ছি, একটু টক দিব ডাউলের মধ্যে। এই পর্যায়ে আমি চুলার জালটা একটু বাড়ায় দিব, কারণ হলো ডাউলটা তো একটু দমকা জালে রান্না করতে হয়, তো ডাউলটা রান্না করতে একটু সময় লাগে বেশি। তো এখন আমি দমকা জালে ডাউলটা রান্না করে নিই। বন্ধুরা ডাউল রান্নতে অনেক সময় লাগে, তো এই যে ডাউলটা প্রায় জালে আসে পড়ছে কাছাকাছি। এখন দিয়ে দিব যে জলপাই আর হলো কাঁচামরিচগুলা। জলপাইটা দিয়ে বেশিক্ষণ আমি রান্না করব না, বেশিক্ষণই করলে টক ওইটা অতিরিক্ত টক হয়ে যাবে। তো আমি কয়েকটা বলক আনাবো এই ডাউলটা এখন ভালোভাবে জাল করে কয়েকটা বলক আনাবো। বন্ধুরা আমি কয়েকটা বলক দিয়ে এই যে ডাউলটা ই করে নিচ্ছি। এখন ডাউলটা আমি বাগার দিব। ডাউলটা এখন ডাইলা নিতেছি। বন্ধুরা ডাউল বাগার দেওয়ার জন্য এই যে দিয়ে দিব তেলটা আমি কড়াইতে দিব যে রসুন সেইসা রাখছি যে রসুনটা। তো এখন বন্ধুরা আমি রসুনটা একদম সুন্দর করে ব্রাউন কালার করে নিব ভাইজা। বন্ধুরা ডাউলটা এই এই রসুনটা আমার ব্রাউন কালার হয়ে গেছে, এখন ডাউলটা দিয়ে দিব ডাইলে।
এখন এই যে ডাউলটা আমি ডাইলা পুরোটা দিয়ে দিলাম। তো এখন আমি ডাউলটা এই যে নামাই নিব। ডাউলটা আমার রান্না বন্ধুরা শেষ। এখন যেটা করবো সেটা হলো বন্ধুরা, আমি আলুগুলা সিদ্ধ করে নিব। আলু সিদ্ধর জন্য যে আমি কড়াইতে পানি দিয়ে দিচ্ছি। এখন আলুগুলা যে দিয়ে দিব আমি কড়াইয়ের মধ্যে। কাইটা দেওয়ার দরকার ছিল রে বন্ধুরা। প্রথম আলুগুলা সিদ্ধ সিদ্ধের জন্য আস্ত দিয়ে দিচ্ছিলাম, পরে আবার এই যে এই পানিতে ধুয়ে সুন্দর করে কাইটা আবার এই যে দিলাম। দেখেন এই যে কাটছি আলুগুলা। এই যে এখন আমি পানি দিয়ে দিতেছি। এখন এই পানি আমি আলুগুলা সিদ্ধ করে নিব। এখন ঢাকনা দিয়ে ডাইকে দিব।
দুইটা বিয়ার দাওয়াত, কালকে একটা খাইয়েছি, আজকে একটা দাওয়াত, মাথাটা নষ্ট হয়ে
বন্ধুরা এই যে দেখেন আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে আলু সিদ্ধটা হয়ে গেছে। এখন হলো গিয়ে ডিমগুলা বাইজা নিব। ডিম ভাজার জন্য কড়াইটা বসাই দিলাম। আলু সিদ্ধ হয়ে গেছে, এখন ডিমগুলা বাইজা নিব। ডিমের জন্য এই যে পেঁয়াজ মরিচ তো কাইটে নিয়েছি, এখন লবণ দিয়ে মা খাবো। দেখেন আমি পেঁয়াজগুলা কষলাই নিতেছি লবণের সাথে, লবণ দিয়া। মা গো মা, ডিমে দিদি ডিম ভাঙে না। তো বন্ধুরা এই যে ডিমগুলো আমি ভেঙে নিতেছি এখন।
আমি
এর মধ্যে তেলটা দিয়ে দেবো ডিম ভাজার জন্য।
এক
বন্ধুরা এই যে আমি ডিমগুলো এখন হাত দিয়ে সুন্দর করে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিচ্ছি।
একখানে দুই বিয়া কালকে খাই।
তো এখন দিয়ে দেবো বন্ধুরা এই যে ডিমগুলা। এ কষ্ট ই হয়নি, একটু ভালো।
বন্ধুরা এই যে আমি মরিচগুলো টাইলা নিতেছি ভর্তার জন্য, আলু ভর্তার জন্য। বন্ধুরা এই যে ডিম তো বাজলাম, ডাল তো গড়ে নিয়ে গেলাম গা। তো এখন এই যে ভর্তা বানানো হবে, আলু ভর্তাটা। আলু ভর্তাটা বানাবে বৃষ্টির মা। সবকিছু আমি করলাম, এখন বৃষ্টির মা আলু ভর্তাটা বানানো হবে। এই যে আলুগুলো সিদ্ধ করে ছিলে নেওয়া হয়েছে, তো আলু ভর্তাটা বানানো হবে। তো অনেক পর এই বাঙালি খাবারটা খাবো, আলু ভর্তা, ডিম আর ডিম ভাজা, সাথে হলো ডাউল, পাতলা ডাউল।
ডিম ডাল।
এদিকে কাছে নিয়ে এই যে এটা মরিচ, তো এই যে মরিচটা পিষে এনেছে, কইয়ালা কালা হয়েছে দেখছেন, ঠিক আছে এটি। আর নাহলে ভিতরে না মরিচটা ভিতরে বিচিটা সাদা হইতাই বেশি না পড়লে। তো এখন এই যে আবার পেঁয়াজ দিয়ে ডলা হচ্ছে। এ ভাই বসেন,
তোমার একটা কথা কইলাম ওই লাইনে এক মিনিট।
যাই একবার শেষ করে দিতে পরে গেলে বুঝলে দিয়ে যান লাগবো।
বুইনে তো দিমই, বুইনে পানা যত
মাইনে নাই কেউ, মাইনে নাই।
তো বন্ধুরা এই যে আলু দিয়ে চটকানো হচ্ছে, সেই মজার আলু ভর্তা। বাটনা দিয়ে পিসা খাইলে আরো বেশি মজা। তবে আজকে আমরা নিয়ত করছি বাটনা দিয়ে পিসবো না, আজকে আমরা হাতে পিসা খাবো।
এটাই বাদা ভাঙ্গা ভর্তা।
এটা গুট গুট রাখবেন, বুঝছেন? আমার শাশুড়ি খেতে এইভাবে,
হুম
গুট গুট রাখলেই ভালো।
আমার শাশুড়ি খেতে এইভাবে ভাই।
একটু ইট রাখলে, গুট গুট রাখলে খাইতে মজা লাগে।
এখন দিয়ে দিব খাঁটি সরিষার তেল।
হুম
সরিষার তেল আগে আমি সরিষার তেল দিলে ভর্তা খাইতাম না, আব্বাই আব্বাই দিলে আমি কইতাম দূর হয়ে গিয়ে দেয়, আমি তুই কইতাম মায়ের কইতাম আঙুল লাগে ভর্তা আলাদা রাই আলু।
না হবে তো না হবে না হবে
আর এখন আলু ভর্তা, আলুর ভর্তার মধ্যে তেল না দিলে যে মজা লাগে না।
সরষের তেল ধনিয়া পাতা না দিলে মজা লাগে।
ধনিয়াটা দিলাম খাইবি না।
ধনে পাতা দিতাম না, কে লেগে ধনে পাতাটা কয়েকদিনের টাটকা না।
আমি অহংকার সিজনে ধনিয়া পাতা না ছাড়া মজা লাগে।
হ্যাঁ ওখানে তো আমি কোনো কিছু ধনে পাতা ছাড়া খাই না। তো এই যে বন্ধুরা ফাইনালি হয়ে গেছে আমার বাঙালি খাবার, আলু ভর্তা, ডিম ভাজা, সাথে তো ডাল রান্না করছি, দেখতেই পাইছেন। যদি আমার এই খাবারগুলো দেখে আপনাদের কাছে ভালো লাগে আর কি ভালো লাগে থাকে, অবশ্যই একটা লাইক দিতে ভুল করেন না। আর যারা দিয়ে দিয়েছেন অলরেডি তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর যারা দেন নাই তাদের জন্য অনুরোধ রইল দেওয়ার জন্য। আর যেসব আপুরা ভাইয়ারা নতুন নতুন আসতেছেন, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা করে দিচ্ছেন অলরেডি তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো এমন সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপিতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।